আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমরা গাবরা খালি গারো পাহাড়ের উদ্দেশ্যে রওনা দিতেছি, আপনারা সাথেই থাকুন। এবং আমাকে যারা এখনও ফলো করেন নাই অবশ্যই ফলো করে দিয়ে পাশে থাকবেন। আর আশা করি আজকের এই ভিডিওটি দেখে আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে, আপনারা সাথেই থাকুন।
বুঝছেন মারে। তো এই মুহূর্তে আমরা যাচ্ছি সবাই মিলে, বন্ধু বান্ধব মিলে বলছি বলতে থেকে আবার গাবরাখালি আয় এরপরে যাবো আমরা বিজয়গঞ্জ নাকি ওই বুঝছেন। এরপরে সময় লাগবে, ঠিক আছে, আপনারা দেখতে থাকেন। হ্যাঁ আচ্ছা, এরপরে মনে হয় যে আমি যে গাড়ি চালাইতেছি, আমার বুকের মধ্যে ক্যামেরাটা নিয়ে নিচ্ছি। হ্যাঁ ঠিক আছে না? এই যে আমরা আবার দেখতে পাচ্ছি, রাস্তাটা অনেক সুন্দর। এখন মনে করছি কেঁচা খাইছি, সমস্যা নাই। আমরা গাড়ি হচ্ছে চারজন, ঠিক আছে, চারজনের পরে
কথাবার্তা কো।
হ্যাঁ আমরা পাহাড়ের কাছাকাছি এসে পড়ছি, তারপরে দশ মিনিট সময় লাগবে। আমার পাশে থাকবেন, ওকে? কয়েছি আমরা দিল্লি পর্যন্ত এসে পড়ছি, ওকে?
দিল্লি যাইতেছি, দিল্লি।
ভিডিও আগে নয়। আচ্ছা, তো আমরা এইসব না দেখে আমরা ভিডিওর মাধ্যমে আছি এখন সবাই। করাচ্ছি বর্ডার সাইডে ভারত যায়। হ্যাঁ
ভালো আছি।
আচ্ছা, চোখ পর ভিডিও হইতেছে, ঠিক আছে, গাড়ি চালাবি না আমি।
কাজ করতাম কি উঠতে মারতাম।
দেখতে পারতেছেন এই মুহূর্তে দেখেন।
কথা
হ্যালো গাইস, সামনে দেখতে পারতেছেন গাবরা খালি গারো পাহাড়ের সাইনবোর্ড, তার পাশে একটি রোড আছে। এই রোড দিয়ে যেতে হয় গাবরা খালি গারো পাহাড়ে। এটাই হচ্ছে গাবরা খালি গারো পাহাড়ের রোড। তো আর কিছুক্ষণের মধ্যে আমরা গাবরা খালি গারো পাহাড়ে চলে আসব। আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। আর কিছুক্ষণের মধ্যে আমরা গাবরা খালি গারো পাহাড়ে চলে আসব, আপনারা সাথেই থাকুন।
দেখতে পাচ্ছেন আপনারা, অনেক সুন্দর, ঠিক আছে? আমরা কাছাকাছি চলে আসছি, দেখতে থাকেন আপনারা। হ্যাঁ, মাঝে মাঝে গাড়ি টেলে সমস্যাটা কাটতে দেয়। হ্যাঁ বাবা, আচ্ছা মাইরা দোস্তি তো আমরা এই মুহূর্তে চলে আসছি একটা মুখের সুইপে। তো এই যাইছে বসে গাবরা দেখতেছেন ইতিমধ্যে মানুষ আনন্দ করতেছে। এই যে গাবরা পাহাড়, ঠিক আছে? আমি ভিডিওটা জুম করবো না, এইভাবে দেখাই দেবো। এখান থেকে সরু, এই যে চলে আসছি, এই যে গাবরা চলে আসছি। কোনো সাধারণ পাহাড় না হইরে, হইলো কিছু বালু মাটি, ঠিক আছে? গাড়ির লোক এই সাইকেল মেরো না, যাই দেখো কত সুন্দর সুন্দর জায়গা, দেখো হাত ধরো। হ্যাঁ হ্যাঁ, আল্লাহ ডাক্তার হইতেছে। তো ইতিমধ্যে আমরা চলে আসছি গাবরাখালি। তো এবার বড় হয়ে লোক নাই, ঠিক আছে? আচ্ছা, গাড়িগুলো আমি কেটে দেবো। চলে আসছি, দেখেন গাবরাখালি লোক নাই, যায় ইতিমধ্যে আমরা গাবরাখালি চলে এসলাম। অনেক সুন্দর দেখেন, সামনে আবার ইন্ডিয়ার পাহাড় দেখা যাচ্ছে, কিন্তু আমরা এই জায়গায় ঢুকতে দেবে না।
তো গাইস, অবশেষে আমরা কথা বলতে বলতে গাবরা খালি গারো পাহাড়ে চলে আসলাম। আর আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে আমার ব্লগ ভিডিওটি দেখার জন্য। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখতেই পারতেছেন গাবরা খালি গারো পাহাড়ে চলে আসছি। আর গাবরা খালি গারো পাহাড়ের ভিতরটা কেমন এটা আপনাদেরকে নেক্সট ভিডিওতে দেখাবো, আপনারা চাইলে। আজকের মতো ব্লগ ভিডিও এই পর্যন্তই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।